এবার ডাকলে দু সাগর পারে রে গোপন পুরে এবার ডাকলে দু রে সগর এবার ডাকলে দূরে বোঝামার নামিয়েছি যে সঙ্গে আমায় নগণি যে বোঝামার নামিয়েছি সঙ্গে মায়নি যে রাতে স্নিগ্ধ শুধা পান করবে তৃষ্ণ তে এবার আমায় ডাকলে দু আমার সন্ধ্যা ফুলের মধু এবার যে ভো করধু আমার সন্ধ্যা ফুলের আর যে ভোগ করবে বোধ তারা রালুর প্রদীপ খানি প্রাণে আমার চাল আনি তার প্রদীপ প্রাণে আমার জলবে আমার যত কথা ছিল ভেসে যাবে তোমার সুরে এবার ডল দুরে সাগর পারে গোপন পুরে বারামায় ডাকলে